প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরিবেশ বিদ্যা থেকে আজ আমি একটি বড় প্রশ্ন বলে দেব, যে প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তাই দেরি না করে চলো প্রশ্নটি আমরা এবার দেখে নিই। প্রশ্নটি জীববৈচিত্র্য বলতে কি বোঝো, বিভিন্ন প্রকার জীব বৈচিত্র্যের বর্ণনা দাও। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলো উত্তরটি এবার আমরা দেখে নিই। জলজ ও স্থলজ বাস্তুতন্ত্রের কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে উপস্থিত বিভিন্ন প্রকার জীবদের মধ্যে জিনগতভাবে, প্রজাতিগতভাবে এবং বাস্তুতন্ত্রগতভাবে যে বৈচিত্র্য পরিলক্ষিত হয় তাকে জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলা হয়। এবার পয়েন্ট করো জীব বৈচিত্র্যের বিভাগ, তারপরে লেখো জীব বৈচিত্র্যকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য ও বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। এবার কালো কালি দিয়ে পয়েন্ট করো জিনগত বৈচিত্র্য, তারপরে লেখো একই প্রজাতিভুক্ত বা ভিন্ন প্রজাতিভুক্ত জীবদের মধ্যে জিনের বিভিন্ন ধরনের প্রকরণ এবং সমন্বয়কেই জিনগত বৈচিত্র্য বলা হয়। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জিনের ভিন্নতাই জিনগত বৈচিত্র্যের মূল কারণ। এবার পরবর্তী পয়েন্টটি করো প্রজাতিগত বৈচিত্র্য, তারপরে লেখো কোনো নির্দিষ্ট প্রাকৃতিক অঞ্চলে বসবাসকারী উদ্ভিদ, প্রাণী এবং আণুবীক্ষণিক জীবদের সকল প্রকারের প্রজাতিকে একত্রে প্রজাতিগত বৈচিত্র্য বলা হয়। জীব বৈচিত্র্যের স্তরগুলির মধ্যে প্রজাতি হল মুখ্য স্তর। পরবর্তী পয়েন্টটি বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। এবার লেখো একটি বিস্তীর্ণ ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্রের প্রজাতিসমূহের মধ্যে যে প্রকার জীব বৈচিত্র্য পরিলক্ষিত হয় তাকে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলে। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য তিন প্রকারের হয়ে থাকে, যথা আলফা, বিটা ও গামা বৈচিত্র্য। আলফা বৈচিত্র্য বলে পয়েন্ট করো, দিয়ে লেখো কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন প্রকার জীবগোষ্ঠীর সদস্যদের মধ্যে যে ধরনের বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য পরিলক্ষিত হয় তাকে আলফা বৈচিত্র্য বলে। পরবর্তী পয়েন্টটি হবে বিটা বৈচিত্র্য, তারপরে লেখো একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের ভিন্ন ভিন্ন সংলগ্ন স্থানে বসবাসকারী জীবগোষ্ঠীর মধ্যে যে বিশেষ ধরনের বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য পরিলক্ষিত হয় তাকে বিটা বৈচিত্র্য বলে। এবার সর্বশেষ পয়েন্টটি হলো গামা বৈচিত্র্য। কোনো একটি বৃহৎ ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী নানা সম্প্রদায়ভুক্ত জীব প্রজাতি সমূহের সামগ্রিক বৈচিত্র্যকে গামা বৈচিত্র্য বলা হয়। এই প্রশ্নটিকে সঠিকভাবে অধ্যয়ন করো। এই প্রশ্নটি কিন্তু এবছর তোমাদের পরীক্ষায় আসতে চলেছে।